নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ছানা ছাড়া ছানার জিলিপির একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে দিয়ে দিলাম 100 গ্রাম Milk powder, আর দিয়ে দেব ময়দা, আর দিয়ে দিয়েছি 75 গ্রামের মতো ময়দা, 50 গ্রামের মতো আটা। সবার প্রথমে আমি শুকনো উপকরণগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব 1 চামচ ঘি। এতে মিষ্টিতে খুব সুন্দর একটা ঘির ফ্লেভার আসবে। ঘি শুকনো উপকরণের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। এইভাবে নরম করে মাখতে হবে, হাতে লেগে আসছে। আর দিয়ে দেব Baking powder. আমি এখানে হাফ চামচ মতো Baking powder নিলাম। 1 চিমটি মতো Baking soda. আমার আগে অ্যাড করতে মনে ছিল না। আবারও বেশ ভালো করে মেখে নেব। এভাবে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে। ময়দা মাখাটা অনেকটাই সেট হয়ে গেছে, এখন আর হাতে লেগে আসছে না। আবারও সামান্য পরিমাণে ঘি নিয়ে ময়দা বেশ ভালো করে মেখে নিলাম। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আমি এখানে লেচি কেটে নিয়েছি। এর থেকে আমার মোট 9টা মিষ্টি তৈরি হবে। এবার আমি এইভাবে হাতের সাহায্যে লম্বা করে নেব।
এইভাবে একটু মুড়ে দেব। এইভাবে প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। আরেকটা আমি করে দেখাচ্ছি। এইভাবে তৈরি করে নেব। চিনির শিরা বা রস আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক বাটি চিনি, এক বাটি জল। যতটা পরিমাণে আমি চিনি দিয়েছি ঠিক তার সমান পরিমাণে অ্যাড করেছি জল। আর দিয়েছি খুবই এক চিমটের মতো ফুড কালার। ফুড কালার পুরোপুরি অপশনাল, যদি আপনার কাছে না থাকে বাদ দিতে পারেন। একটা অল্প আঠালো চিনির শিরা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। মিষ্টির আকারে আমি শেপ দিয়ে নিয়েছি। মিষ্টি ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। মিষ্টিগুলো ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। মিষ্টিগুলো খুবই নরম রয়েছে, খুব সাবধানে ভাজতে হবে। এটা আমি আগে দিয়েছিলাম। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে সাবধানে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
একইভাবে পরের মিষ্টিগুলো ভেজে নেব। চিনির শিরা এখনও গরম রয়েছে, মিষ্টিগুলো দিয়ে দেব চিনির শিরায়। মিষ্টিগুলো এখনও অল্প গরম রয়েছে, একেবারে গরম গরম আমি চিনির শিরায় অ্যাড করলাম না, একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমি অ্যাড করলাম। পরের ব্যাচের মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তেল ছড়িয়ে উঠিয়ে নেব। মিষ্টিতে রস ঢোকার জন্য এইভাবে আধ ঘন্টা রেখে দেব। এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, আরও বেশি সময় রাখলে ভালো হতো। চেষ্টা করবেন 2-3 ঘন্টা এইভাবে রেখে দেওয়ার। একটা আমি একটু কেটে দেখাচ্ছি। ঠিক ভেতরটা এইরকম হয়েছে। এখানে আমার মোট 6টা মিষ্টি এখন আছে, আর 3টে মিষ্টি খাওয়া হয়ে গেছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।